বেপরোয়া যান চালানোর ফলে অমরপুর উদয়পুর সড়কের মাঝে গান্ধারী এলাকায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। শুক্রবার সকালে ঘটে এই দুর্ঘটনা। গাড়ি নাম্বার যথাক্রমে TR 01 C 1318 এবং TR 03 1410। এই দুর্ঘটনায় কম বেশি আহত হয় 26 জন। আহতদেরকে অমরপুর দমকল বাহিনীর কর্মীরা দুইবারে গিয়ে ঘটনাস্থল থেকে উদ্ধার করে অমরপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসা করানোর জন্য। প্রাথমিক চিকিৎসার পর অমরপুর হাসপাতালে দায়িত্বপ্রাপ্ত ডাক্তাররা দুজনকে উন্নত চিকিৎসার জন্য উদয়পুর টেপানিয়া জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। আহত বাস যাত্রীরা হল নাজির হোসেন, বয়স 10 বছর, এবং মানিক কণা ত্রিপুরা, বয়স 36 বছর। গাড়িতে থাকা যাত্রীদের কাছ থেকে জানা যায়, চালকের খামখেয়ালিপনাতেই এই দুর্ঘটনাটি ঘটেছে। এছাড়া অমরপুর সড়কের বাঁক নিয়ে তিতা বিরক্ত প্রকাশ করেন আহত যাত্রীরা। এদিন সকালে বাস গাড়ি দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্য এবং দৌড়ঝাঁপ শুরু হয় প্রশাসনের মধ্যে। দীর্ঘক্ষণ উদয়পুর অমরপুর সড়কে গাড়ি চলাচল বন্ধ ছিল। পরবর্তী সময় পুলিশি হস্তক্ষেপে পুনরায় চালু হয় এই সড়কে যান চলাচল। অমরপুর থেকে অরূপ দাশগুপ্তের রিপোর্ট, TV 100 Bangla.
একটা আগরতলা থেকে গাড়ি এবং একটা করবুক থেকে গাড়ি, বাস গাড়ি মুখামুখি গান্ধারী সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে প্রায় 26 জন কম বেশ আহত হয়েছে। দুজনকে অমরপুর থেকে আগরতলা রেফার করা হয়েছে, উদয়পুর রেফার করা হয়েছে।